Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ভেন্ডি দিয়ে খুব সুন্দর স্বাদের একটা রেসিপি। অবশ্যই একটা নিরামিষ স্বাদের রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি ভেন্ডির নিরামিষ স্বাদের একটা রেসিপি। তো কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য দেখুন এইখানে আমি ভেন্ডি আর আলু কেটে নিয়েছি। এই একটা ভেন্ডিকে এইভাবে আমি দুভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকেও দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ ভেন্ডি নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো। এবার ভেন্ডিগুলোকে একটু বেশ খানিকক্ষণ ভেজে নেব। যতক্ষণ ভাজবো অপর দিকে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটাও আমি ব্যবহার করছি হাফ চামচ, কারণ রান্নায় আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি তার কারণ হচ্ছে যাতে রান্নার কালারটা ভালো আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, তারপরে জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আমি তৈরি করে রাখবো। এটা আগে থেকে তৈরি করে কিছুক্ষণ রেখে দিলে পুরো কিন্তু বাটা মশলার মতোই স্বাদ হয় রান্নায়। একবার এইভাবে করে দেখবেন। এবার এইদিকে দেখুন ভেন্ডিগুলোও ভাজা হয়ে গেছে। এবার এই ভেন্ডিগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। সমস্ত ভেন্ডিগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেবার পর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতন সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেমে ভালো করে আমি আলুটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে কুচি করে ব্যবহার করেছি রান্নাতে। এবার আমি এই টমেটোটা দিয়ে ভালো করে টমেটোটা কিন্তু ভাজা ভাজা করে নেব, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। টমেটোটাও নরম হয়ে গেছে, আর একটু এটাকে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আর এভাবে আদাটাকে দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেবেন, তা না হলে কিন্তু রান্নার মধ্যে আদার কাঁচা ভাবের গন্ধটা রয়ে যাবে, ভাল লাগবে না সেক্ষেত্রে খেতে। আদাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসে। এইভাবে কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো। সমস্ত ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর মশলাটার সাথে আর একবার আমি এই ভেন্ডিটাকে মিশিয়ে নিচ্ছি। কষানো মশলার সাথেও ভেন্ডিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে এই মশলাটাও ভেন্ডির ভেতরে ঢুকে যায়। এইভাবে আরও 2 মিনিট মতো এটাকে আমি কষিয়ে নিচ্ছি, তারপর কিন্তু এর মধ্যে আমি জলের ব্যবহার করব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দিয়েছি। এবার এর সাথে আমি খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। জলের সাথে মশলাটাকে এর সাথে মিশিয়ে নেব। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দেওয়ার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি, কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে কিন্তু সম্পূর্ণ রেসিপিটা আমি তৈরি করেছি। ফিরে এলাম 7 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। একবার দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা সব কিছু। প্রথমে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আলু আর ভেন্ডিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেওয়ার পালা। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আলু আর ভেন্ডি কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দিলাম কত ভালোভাবে আলু আর ভেন্ডিটা সেদ্ধ হয়েছে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে যতটা ভাল লাগবে তার থেকেও বেশি ভাল লাগবে কিন্তু রুটির সাথে, পরোটার সাথে খেতে। বাড়িতে যদি রেসিপিটা কখনো ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, খেতে কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নিজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে রেসিপি ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।